সবাইকে শুভ দীপাবলি। আশা করছি সবাই সুস্থ আছো, অক্ষত আছো, ভালো আছো। বলেছিলাম বারবার পরীক্ষার সামনে বাজি টাজি ফাটাবে না, তো কথা কতটা শুনেছি তো আমি জানি না। বাজি টাজি ফাটাতে গিয়ে হাত টাত আঙুল টাঙুল পাটা কোথাও আশা করছি পড়েনি, সব ভালো আছো। পরীক্ষার সামনে যেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মধ্যে, যে জন্য ভিডিওতে আসা, তোমাদের অভিভাবকরা অনেকে ফোন করছে, SMS করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তোমরাও অনেকে ফোন করছো যে স্যার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না, বা অ্যাডমিট কার্ড ডাউনলোড না হলে কী করব। দেখো, যে কোনো মিশন, আমি শুধু নরেন্দ্রপুর বলছি না, সব মিশনের কথাই বলছি, সব মিশনকে মাথায় রেখে কথাটা বলছি। যদি অ্যাডমিট কার্ড যে ডেটের মধ্যে ডাউনলোড করার কথা তার মধ্যে যদি ডাউনলোড না হয়, মানে ডেট শেষ হওয়ার দু একদিন আগে পর্যন্ত যদি ডাউনলোড না হয়, তাহলে মেল করতে হয় মিশনের মেল আইডিতে, ফোন করতে হবে বা মেল করতে হবে, মেল করতে হবে। এবং যে ডাউনলোড হচ্ছে না ওই জায়গাটা কী শো করছে লেখাটা, ওটাকে স্ক্রিনশট করতে হবে, করে ওই স্ক্রিনশটটাকে মেলে ওখানে অ্যাটাচ করতে হবে, করে মেল করতে হবে যে আমার ছেলের নাম এই, এই তার রোল নাম্বার বা এই তার অ্যাডমিট কার্ড নাম্বার, পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। মেল করতে হবে, একদিনের মধ্যে উত্তর না আসলে আবার ফোন করতে হবে, আবার মেল করতে হবে। তাহলে মিশন থেকে হয় অ্যাডমিট কার্ড ডাউনলোড করে মেলে সেন্ড করতে পারে, বা বিকল্প মিশন থেকে বলে দেওয়া হবে। সুতরাং এইভাবে সমস্যার সমাধান করতে হবে, ঠিক আছে? যারা যারা তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, মিশনের সাথে যোগাযোগ করো, প্রথমে ফোন করো, ফোন না ধরলে মেল করো। মেল করে ওই স্ক্রিনশট করতে হবে, ওটা কীভাবে কী শো করছে ওখানে, ডাউনলোডটা কেন হচ্ছে না, ওটা তোমাদের দেখাতে হবে ওখানে, ঠিক আছে? আর পরীক্ষার সামনে আশা করছি তোমরা সবাই ভালো আছো, শরীর সুস্থ আছে, শরীর মন সব সুস্থ থাকা দরকার। এতদিন ধরে যা পড়েছো সব পরীক্ষার সময় মনে আসবে, চিন্তার কোনো কারণ নেই। শুধু মন রাখতে হবে শান্ত আর শরীর রাখতে হবে ঠিক। ঠাকুরের নাম করে পরীক্ষা দেবে, দেখবে পরীক্ষা সবার ভালো হবে। টেনশান করবে, অন্যকে দেখবে, অন্য চিন্তাভাবনা করবে, তাহলে পরীক্ষা কিন্তু খারাপ হবে। পরীক্ষার সময় প্ল্যান করে কিছু লোকজন তোমার মনে চিন্তা ঢোকাতে পারে, যাতে তোমার পরীক্ষা খারাপ হয়, তুমি বুঝতেই পারবে না, ঠিক আছে? স্যার একটা উদাহরণ দিন। দেখো, তুমি ধরো পরীক্ষা দিতে যাচ্ছ মায়ের সাথে, কেউ একটা বললো কিরে এটা পড়েছিস, যেটা কোনো একটা কঠিন হয়তো, বা এটা এটা জানিস, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, তুমি হয়তো পড়োনি, তোমার মনটা খারাপ হয়ে গেল, চিন্তা চিন্তায় পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে। তাই পরীক্ষার সময় লোকজনের সাথে একদম কথা নয়। যদি কোনো জায়গায় ভাড়া থাকো, ভাড়ার মধ্যে যদি রুম শেয়ার করো কারোর সাথে, সেখানেও কারোর সাথে কোনো গল্প গুজব কিছুই না, চুপচাপ নিজের, আমি বারবার ক্লাসে বলি, এখনও বলছি, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। কেউ কোনো অধিকার তোমাকে করে দেবে না, কেউ কিছু করে দেবে না, ঠিক আছে? এখন তো আরও কলিযুগ, ঘোর কলিযুগ, এখন কেউ কাউকে সাহায্য করে না, ব্যতিক্রম দু একজন ছাড়া কেউ কাউকে সাহায্য করে না, সবাই শুধু নিজের স্বার্থ বোঝে। তাই আমি তোমাদের স্যার হয়ে বলছি, নিজের পায়ে দাঁড়াতে গেলে, সমাজের মঙ্গল করতে গেলে, ঠাকুরের কাজ করতে গেলে নিজের স্বার্থ আগে বোঝো, নিজের পায়ে আগে দাঁড়াও। নিজের পায়ে না দাঁড়ালে, ভালো মানুষ না হলে কিভাবে তুমি মানুষের সাহায্য করবে, কিভাবে ঠাকুরের কাজ করবে? অন্যকে ক্ষতি করে নয়, অন্যকে একদম ক্ষতি করে নয়, নিজের স্বার্থ বোঝো, নিজেকে মানুষ করার চেষ্টা করো। আর অন্যরা যা যা যার যা ভাবনা ভাব তাই হোক, কিন্তু তুমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, ঠাকুরমা স্বামীজির কাজ করবে, মানুষকে বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করবে। আর যখনই দেখবে খারাপ লোক, ভুলভাল লোক, তার থেকে দূরে থাকার চেষ্টা করবে। তাই পরীক্ষার সময় এটা কিন্তু মাথায় রাখতে হবে, একদম মাথায় রাখতে হবে। যা পড়েছো পরীক্ষায় সব আসবে, চিন্তার কোনো কারণ নেই। ঠান্ডা মাথায় ভালো করে পড়াশুনো করো, যে কটা দিন বাকি আছে রিভিশন করো, একদম টেনশন করবে না, সিলেবাসটা চোখের সামনে রাখবে, ভালো করে পড়বে, ঠিক আছে? খুব কম নাম্বারের পরীক্ষার প্রশ্ন হবে, এত চিন্তা হওয়ার কারণ নেই, বিরাট কঠিন প্রশ্ন আসবে না, প্রশ্ন একটু ঘোরানো থাকবে, প্রশ্নের সংখ্যা একটু বেশি থাকবে। ঠান্ডা মাথায় বুদ্ধি করে ভালো করে পরীক্ষা দিতে পারলে পরীক্ষা ভালো হবে, পরীক্ষায় ভালো নম্বর পাবে, পরীক্ষা পাশ করতে পারবে। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে বাড়ি থেকে একরকম পড়িয়ে পাঠানো হবে, ওখানে গিয়ে এদিক ওদিক তাকাবে, টেনশন করবে, সব ভুল হয়ে যাবে। আর পরীক্ষার সময় সব প্রশ্ন একসাথে দেখবে না, প্রথম থেকে দেখে দেখে যাবে, সব প্রশ্ন দেখতে যাবে না। একটা দুটো প্রশ্ন যদি আনকমন আসে সেটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, তার প্রভাব অন্য প্রশ্নে পড়বে, ঠিক আছে? ভালো করে পরীক্ষা দেবে, চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষা সবার ভালো হবে, আমি বারবার বলছি ভালো হবে। নিজের প্রতি একদম পজিটিভ চিন্তাভাবনা রাখবে, যা পড়েছো পরীক্ষা সেরকম প্রশ্ন হবে, কোনো টেনশন নেই, ঠিক আছে? অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করা যাবে সেটাও বলে দিলাম। কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে। আমি হয়তো কমেন্টসের উত্তর দেই না, সবসময় টাইম পাই না, কিন্তু কমেন্টসগুলো পড়ার চেষ্টা করি। কোনো প্রশ্ন যদি খুব সমস্যাজনক হয় তার উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? ভালো থাকবে সবাই। আবারও সবাইকে শুভ দীপাবলি জানাচ্ছি। পড়াশুনো করো, টেনশন করবে না, পরীক্ষা ভালো হবে। কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবে না। আর Narendrajoti Tutorial এ প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর ক্লাস রয়েছে। আগের বছর পরীক্ষার ঠিক এই সময়, তার আগের বছরও তাই, ঠিক আছে? পরীক্ষা একটু এবার এগিয়ে এসছে, অন্যান্য বছরগুলোতে ডিসেম্বর দিকে পরীক্ষা হয়। এই নভেম্বর ডিসেম্বরে যে ভিডিওগুলো, ক্লাসগুলো আছে সেগুলো আগের বছর তার আগের বছর ভালো করে দেখো, অনেক সাজেশান, অনেক কিছু পাবে ওখান থেকে, অনেক ভালো ভালো রচনা আছে পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? ভালো করে পুরোনো ভিডিওগুলো দেখো, পরীক্ষায় তোমাদের অনেক কাজে আসবে। ভালো থেকো সবাই, ভালো হবে পরীক্ষা, একদম চিন্তা করবে না। ঠাকুরমা স্বামীজির উপর ভরসা রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, সবার পরীক্ষা ভালো হবে, নো টেনশন।